আর নাতি নাইতা নরে লাদের আয়ো বাবা বছর বা খেলা চলিব বাবা, খেলা চলিব।
মোহাম্মদ নাজিবুদ্দিন, আমি মাইফার চাচা। ঘটনা বলতে মাইফার লই আজি অশান্তি চলতে বহুত দিন হতে তারা আরো মাইফারে বেশি জ্বালা যন্ত্রণা করে। আরা বুঝে শুনে এরা জামাইর ঘরে রেখে ভাত খাবার, জামাই বিদেশত থাকে। তো এই অবস্থাত সেপারেটিভ জামাইর নাম মাথায় ঠিক খেয়াল নকরে। এখন এর আগেও আর একবার আসছিলাম, মাইয়ারও হতাবার্তা হই। এখন মাইয়ার দিয়র আসিল, দিয়রও মারধর করছি মাইফরে, মাইফর ননলো মারধর করে আইলি ইয়ান হলে ইয়ান হলে টুঙ্কো বিষয় লাই ওর কোনো সঠিক পদক্ষেপ নলয়। তো আর আর আশ্বাস দেয়, আর আর ঠিক জম করোয়া বিচার এই সে হইয়ার আশ্বাস দেয়। আর এই পর্যন্ত এখন আছে কিছুক্ষণ আগে উনি দিয়ে এটা ইমার্জেন্সি আইন পড়ব। আর আর বাইপুতে ফোন করছি, আর বাইপুতে ফোন করানোর পর উনি দি মাইয়া ভাসে খাই।
ও মা, ও মা, নজরটা ধরো তো বিয়া নুয়ারি আর ইয়া মাইয়া ফুয়া তোরা সারি না পাইলে এক ছাগল আরে দি ফেলা, আরে দি ফেলা, আরে দি ফেলা। আর মাই ফারে কিল্লাই আছে তোরা ফাঁসি বিষ খাবাই আর মারলি। এই না কালাই বললি রে, ও জীবন বানালি রে। ও বা, ও মা, তো ডলবি।
ফুয়াশা হইয়ে এবার ফুয়াশা।
এই এই এই।
চারি বছর আগত আর মাই ভুয়ারি তোর মাই ভুয়া চার তিন নয় বর্গ কিছু নগরে দেখ তারা মাই ভুয়া তিন নয় আইয়েরা বেসা বেশি জ্বালায় মাধ্য শুরু করে। মাধ্য শুরু করলি আর বেয়াই ঘরত তুমি যাই গই, আর বেয়ারে ফোন করলে দেখা দিয়ে যাই সুবাই দি তারও ভুয়া দুইবার ধরা বিদেশত তো আসছি দুই আর একবার মাঝে আই আসছি। হ্যাঁ, দুই বিয়ে বিদেশত থাকে একবার আসছি মাঝি আই লাতি আসছি ইয়েন ক্ষম ইয়া দিয়ে অসুবিধা নাই দুই এই লাতিকে মারা খেল। তারপর বারোর মধ্যে মাঝি এক বছর বাদ আয় আ মানুষজন লইয়ারে প্রচার করতে পারছি বুড়ির দোয়ানো তার বিয়াই যাইয়ে রহত দে ইয়ে নাই শুভয়ম তোমার তো চিন্তা গরম পাইত না। আ কই বিয়াই সম্মান আরও আছে তোমারও আছে, আয় তোমার কোনোদিন তো বড় কথা ন কই আর মাই খবর এঙ্গর তুমি একজন গার্ডিয়ান তাহলে ঘরতে যাইব।
তো এই তোর মাইফা দিবে স্বামিনী ইবে দে তুই কেন নেকর ভাত খাস আমাকে নিজি আয় তোর একবার দেখাইম আয় যদি আর বাবুর তুমি জন্ম লই চাই। তার বাদ দিবে ভাত তুলে দিবি, ভাত তুলে দিয়ে দিবে আইয়েরা খজিয়া বাজায় তিন চারিজন ধরিয়ে রান মাইবারে মারা শুরু করে। জামাইরে কত তোর বউ গেছে আরা কিছু ন করি জামাইয়ে যারা সিসি ক্যামেরা লাগাইয়ে ইয়া দুইবার ধরে মারিয়ে বিদেশত গিয়ে।
জামাই আজ বহুদিন ধরে চলাতে ষড়যন্ত্র
হ্যাঁ, আস্তে দাও।
মোবাইল চলাতে বাকি সম্পর্ক আছে। এদিন আইয়ারে তিন মাস চার মাস হতে তুমি পাই পাদুন লাগি পাদুন লাগি বড় যাবো পাদুন লাগি তো হতে হনা মালি নজরুলের বউ হতে আ পাইলুম আ পাইলুম নজরুলের বউ হতে বলে আ পাইলুম আ হতে তুলে সারা তোমার ফুয়া কেন বা হতে তাই বলে পালিব তিন মাস চার মাস আইয়ারে হতে জাদু দুর্বল তোরা হতে আইনা কর বাতাই তো দিত না এরা এক পাস আইন তো কেন করে আমার বাপ
আচ্ছা। আস্তে দাও, আস্তে দাও। আচ্ছা, তোমার লাই তোমার বোন
আল্লাহ আলি হতে হইতে হতে আমার কেন সব আনতে আছে হতে আনতে মরিচের গুড়ি হলে দূর করি নাই আর নাই লই লাগে আছে লই লাগি দেখো লই লাগি।
আচ্ছা, হাতাও না, হাতাও না, তোমার লাই কিছু হইল না?
পর্যন্ত কথা না।
আচ্ছা, তোমার বোনের লাই জামাইলে কি সমস্যা চললি না?
আমার সমস্যা না, বাড়াবাড়ি টুকটাক আমি পাইনি ঘরে দেখুন করে করে আমার মাথা না লাগে দে বাকি সম্পর্ক আছে, ওইলা আছে, ওইলা আছে, ওইলা আছে।
আচ্ছা, একটা বড় হাতা।
আর বাজি আর বাজি আর একটা দূরে দূরে ঘর ভাড়া আছে, দূরে দূরে জুতো জুতো ঘর আছে।
হ্যাঁ, আস্তে হাতাও। হ্যাঁ।
আর আমাদের এই না হয় আর বাজি আর কিছু না হয় আর ইলেকট্রিকের কাম করে এটা খবর পাই আসছে যে আর আর বিচার যে সমাজত যারা আছে তারা বিচার করার হাতে চলে।